সেনাপ্রধান ও রাষ্ট্রপতিকে নিয়ে বাংলাদেশের রাজনীতি তোলপাড় চলছে। মানে অ্যাজ if এটা এমন ভাবে তোলপাড় শুরু হয়েছে, যদিও গণমাধ্যমে এটা ব্ল্যাকআউট। এটা হচ্ছে বাংলাদেশের গণমাধ্যম যে এখনো ফেসিবাদের দোসর এবং প্রিন্ট মিডিয়াগুলো যে এখনো ভারতের দালাল তার প্রমাণ। এই জন্য ভারতের দালালদের বিরুদ্ধে নিউজ করে না, অথচ এটা নিয়ে বিরাট ঘটনা চলছে যে সেনাপ্রধান বা কতিপয় সেনা কর্মকর্তা তারা ক্যান্টনমেন্টে বসে কোনো ষড়যন্ত্র করে পার পাবে না, করতে পারবে না। নির্বাচন পিছিয়ে দেওয়া, বিচার বাধাগ্রস্ত করা কিচ্ছু পারবে না। তোমার স্পষ্ট তো খুব শীঘ্রই সেনাপ্রধান এবং আমাদের রাষ্ট্রপতির চুপ্পুর একটা দফা রফা মাস্ট হতে হবে, কোনো বিকল্প নাই। যদি পার্থক্য একটা যে সেনাপ্রধান বিপ্লবের পার্ট আর চুপ্পু বিপ্লবের কোন পার্ট না। চুপ্পু নিজেও পাঁচ আগস্টের পক্ষে কথা বলেছেন, হাসিনা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলেছেন বিবৃতিতে, পাঁচ আগস্ট উপলক্ষে আপনারা দেখেছেন। দর্শক, একজন সেনাপ্রধান আর একজন রাষ্ট্রপতি চুপ্পু। এই সেনাপ্রধান অনেকটা সাইজ হয়েছে। বিশেষ করে আপনারা জানেন যে ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহ আমান আজমির হাত ধরে অনুরোধ করেছেন যাতে গুম খুনে জড়িত সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে তিনি মামলা না করেন। স্যার, মামলা করবেন না। কেন? সেনাবাহিনী দুর্নাম হবে। এবং ওয়াকার প্রাণপণ চেষ্টা করেছেন গুম খুনে জড়িত জেনারেলদের বাঁচানোর, বিশেষ করে সার্ভিং জেনারেলদের বাঁচাতে চেয়েছেন। এবং ওয়াকারের আশ্বাসে কিন্তু জেনারেলরা পালায়নি, কিন্তু এক একজন বা দুইজন যারা পালিয়েছে সার্ভিং, সাবেক তো অনেকে পালিয়েছে, তারা হয়তো বুঝতে পেরেছে যে ওয়াকার বাঁচাতে পারবে না। আর বাকি যারা পালায়নি তারা ভেবেছিল যে ওয়াকার বাঁচাতে পারবে, কিন্তু বাঁচাতে পারেনি। তো দর্শক, সেই ওয়াকারের কিন্তু একটা দফারফা হয়েছে। কি মামলা হয়েছে, চার্জশিট দাখিল হয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, কোর্টে প্রডিউস হয়েছে, তারপরে ফর্মালি গ্রেপ্তার দেখানো হয়েছে। এখন বাকি আছে তাদের এই কথিত সাবজেল এবং এসি প্রিজন ভ্যান থেকে একদম সাধারণ আসামিদের কাতারে নিয়ে আসা, that means Keraniganj অথবা কাশিমপুরে নিয়ে আসা, এটা বাকি, বাকি ঘটনা হয়ে গেছে। তো দর্শক, এই জায়গায় ওয়াকারের জয় বাংলা। ঠেকাতে পারেননি, বাকিটুকু পারবে না, কিচ্ছু করতে পারবেন না। ওয়াকারের দায়িত্ব পালনরত অবস্থায় ওয়াকারের চোখের সামনে গুম খুনে জড়িত সার্ভিং জেনারেলদের ফাঁসি হবে, কেউ ঠেকাতে পারবে না। তাদেরকে এসি যুক্ত শীততাপ নিয়ন্ত্রিত ফাঁসির রশিতে হয়তো বা ঝুলতে হবে। There is no alternative.
রাজনীতিবিদরা এ বিষয়ে সোচ্চার হচ্ছে। দেখেন যেভাবে অভিযোগ আনা হচ্ছে তাতে, এবং ওয়াকার একসময় রাজনীতিতে খবরদারি করত, পলিটিক্যাল বিষয়ে মন্তব্য করত এবং বলতো আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে হবে, রাজনীতিবিদরা ভালো হয়ে যান নইলে বিপদ আছে কপালে, ধমক দিত। না, সে যুগ নাই। এখন ওয়াকার লাইনে এসেছেন, রাজনীতি নিয়ে অনেক দিন যাবৎ কোনো কথাবার্তা বলেন না। এখন ওয়াকার যেহেতু বিপ্লবের পক্ষের শক্তি, ডেফিনেটলি তিনি ভূমিকা পালন করেছেন। তিনি চাইলে গুলি করতে পারতেন, হাসিনাকে রক্ষা করতে পারতেন না, গুলি করতে পারতেন, তারপরে ঝামেলা হতো, অনেক কিছুই তিনি চাইলে পারতেন, হাসিনাকে রক্ষার অ্যাটলিস্ট চেষ্টা করতে পারতেন, কিন্তু ওয়াকার সেটা করেননি। তিনি জনগণের কাতারে স্থান নিয়েছেন এবং বিপ্লবকে সহজ করেছেন, that's right. এই কারণে তাদের সরানোটাই যে সমাধান সেটা বলছি না, তিনি ভালো হয়ে আসুক, এটি সমাধান। উভয়গুলো রাজনৈতিক বিষয়ে কথা বলা যেরকম বন্ধ করেছে, আরো নানান বিষয়ে একদম চুপচাপ, এরকম ওয়াকার পুরোপুরি লাইনে হবে, এটাই হবে ওয়াকারের দফা রফা। এখন যিনি রাজনীতি নির্বাচনী ষড়যন্ত্র করবেন তাকে তো একটা দফা রফা করতেই হবে। আবার এদিকে রাষ্ট্রপতিকে মানবে না জামাত, তাহলে কি হবে? দফা রফা হবে। তো এই দুইটা বক্তব্য রাজনীতি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। রাষ্ট্রপতির উপর বিশ্বাস নেই, প্রধান উপদেষ্টাকে জুলাই সনদ স্বাক্ষরের আদেশ জারি করতে হবে বলে মন্তব্য করেছেন জামাত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম। একটা প্রোগ্রামে তিনি কথা বলেন। এটিএম মাসুম বলেন, জুলাই সনদ শুধু স্বাক্ষরের মধ্যে দিয়ে সীমাবদ্ধ রাখলে চলবে না, প্রধান উপদেষ্টাকে এর জন্য একটা আদেশ জারি করতে হবে। সাধারণত বাংলাদেশের আইনে প্রেসিডেন্ট আদেশ জারি করেন। আইনে যদি কোনো সুযোগ থাকে তাহলে আমরা বলতে চাই প্রধান উপদেষ্টাকে সেই সুযোগ নিয়ে আদেশ জারি করতে হবে। এখন এনসিপির যে মৌলিক শর্ত জুলাই সনদ কেন্দ্রিক, তার মধ্যে কিন্তু চুক্তি স্বাক্ষর করতে পারবে না, এটা একটা আছে। কারণ প্রেসিডেন্টকে আমরা বিশ্বাস করি না, এটা হাসিনা নিয়োগ করা প্রেসিডেন্ট, তার কোনো আদেশ আমরা মানি না। তো দর্শক, এখানে প্রেসিডেন্টকে বিশ্বাস করা না বলে সেনাপ্রধান তার নিয়োগ করা। আর বলছেন চুপ, চুক্তিকে নিয়ে কিন্তু আরেকটা বিরাট ঘটনা ঘটে গেছে, যেটাকে আমি তোলপাড় বলছি। যেমন জামাত ইসলামী এরকম আনুষ্ঠানিকভাবে আগে বলেনি, এনসিপি বলতে, এবার জামাত বলছে, that is very serious, এটা এটা ইনএভিটেবল, এটা এড়ানো যাবে না। রাষ্ট্রপতিকে বিশ্বাস করি না, প্রধান উপদেষ্টাকেই আদেশ জারি করতে হবে, এটি মাসুম, জামাতের অতি গুরুত্বপূর্ণ প্রতিনিধি। এবং জুলাই সনদের আদেশ বাস্তবায়নের যে বিষয়টা আসছে, এই আদেশটা দিবে কে? এটা বাংলাদেশের বর্তমান আইন অনুযায়ী রাষ্ট্রপতি দেওয়ার কথা কিন্তু না, এটা রাষ্ট্রপতির আদেশে এনসিপি বলেছে এটা গ্রহণ করবে না, কারণ চুক্তি তো হাসিনার লোক। আর জামাত বলছে না এটা বিশ্বাস করে না, তার হাত থেকে নেবে না। এর মানে কি, রাষ্ট্রপতি যদি পদে থাকেও, যদি জুলাই সনদ রাষ্ট্রপতির মাধ্যমে সাইন না হয়ে ইউনূসের মাধ্যমে সাইন হয়, তাহলে আপনি নিশ্চিত ধরে নেন যে রাষ্ট্রপতি পদটা অকার্যকর হয়ে গেল। পদে তিনি থাকলেও বঙ্গভবনে একটা মূর্তি বসে আছে, বাস্তবে তিনি অকার্যকরের পর্যায়ে চলে যাচ্ছেন, গেছেন। এটি হচ্ছে, এটি হবে। আর সেনাপ্রধানও এরকম যে তিনি যা চান সেটা হয় না, তার ধমকে কোনো কাজ হয় না, তিনিও লাইনে চলে আসেন। এটাকে আপনি চূড়ান্ত দফা রফা বলতে পারেন। এখন একদিকে হাসনাত আব্দুল্লাহ বলছেন সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে এবং এর দায় চোখ বুজে সেনাপ্রধানের উপরে যায়। ইতিহাস, বিএনপি ইতিহাস হচ্ছে হাওয়া ভবনের ইতিহাস, বিএনপি ইতিহাস হচ্ছে টেন পার্সেন্টের ইতিহাস, জঙ্গিবাদ এবং বোমা হামলার ইতিহাস হচ্ছে বিএনপির ইতিহাস। এটা আপনি অস্বীকার করতে পারবেন না। কি নৃশংসতা, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড থেকে শুরু করে বাংলাদেশের ইতিহাসে বড় বড় সন্ত্রাসীরা সব ছিল বিএনপির। পিসি হান্নান থেকে শুরু করে এই যে জাকির খান নারায়ণগঞ্জের, ও কোন দল করে? সরাসরি গয়েশ্বর চন্দ্র রায়ের প্রোটেকশনে এই জাকির খানের মতো সন্ত্রাসী জিয়ার মাজারে সে বেদাত করতে আসে। দর্শক দেখেন, বিএনপির নেতারা যেভাবে বিতর্কিত, এই বিতর্ক নিয়ে নতুন বাংলাদেশে ক্ষমতা আসবে এটা অসম্ভব। যেমন সালাউদ্দিন আহমেদ, অভিযোগ কি যে সালামের কেশিয়ার শিলংয়ে রয়ের কাছে ট্রেনিং নিয়েছেন। আসলে গুম হয়েছে কিনা এটা মানুষ বিশ্বাস করে না, না নাটক ছিল। অভিযোগ কি যে কক্সবাজারের বিভিন্ন জায়গায় মানুষের চিংড়ি মাছের ঘের দখল করেছে, মাছের ঘের দখল করেছে সালাউদ্দিন। এখন সালাউদ্দিন হচ্ছে বিএনপির ডিফ্যাক্টো লিডার। আপনি কি মনে করেন এরকম বিতর্কিত লোক যে জুলাই যোদ্ধাদের বলে আওয়ামী ফ্যাসিস্ট, জুলাইকে বলে আবেগ, সেই মানে ওই দলের ডিফ্যাক্টো লিডার এই ধরনের বিতর্কিত লোকদের নিয়ে ক্ষমতা আসতে পারবে? পারবে না। আবার সালাউদ্দিনের অনেক মাল ইলিয়াস এবং পিনাকী ভট্টাচার্যের হাতে আছে। নির্বাচন কাছাকাছি আসলে মাল ছেড়ে দিবে এবং জয় বাংলা হয়ে যাবে। মির্জা আব্বাসের ইতিহাস কি? পিনাকী ভট্টাচার্য কি প্রমাণ করে দিয়েছেন? নতুন ভাবে আবার বলতে হবে, ভিডিওটা একটু দেখবেন, যার মুখে বন্ধ তার ভোট বন্ধ। এর মানে মির্জা আব্বাস এই সালাউদ্দিন এদের ভোট বন্ধ, এরা জিততে পারবে না, সম্ভাবনা নেই, হাতছাড়া। নতুন ভাবে এটাও পারবে না। তখন সরকারি দল হওয়ার জন্য নতুন রাজনৈতিক শক্তি দাঁড়িয়ে যাবে, কিন্তু বিএনপি পারবে না। ততদিনে মির্জা ফখরুলরা কবরে চলে যাবেন। এখন কবরে যাওয়ার পর কি অবস্থা হবে এটা বোঝার জন্যই একটা বক্তব্য স্মরণ স্মরণ করেন যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। যে শরিয়া আইনে বিশ্বাস করে না, কবরে যাওয়ার পর তার কি অবস্থা হতে পারে এটা আপনারা যারা মুসলমান তারা সহজেই বুঝেন। যে শরিয়া আইনে বিশ্বাস করে না তার ইমান থাকে, এটা বুঝতে কি মুফতি মুহাদ্দিস হওয়া লাগে? যে মসজিদের উপর সরাসরি নিজ হাত দিয়ে আঘাত করে, ওর হাত থাকবে, ওই হাত জীবনে জান্নাতে যেতে পারবে? আরে ভাই, নামাজ দুই চার ওয়াক্ত কাজা মিস এটা হয় অনেকের, ফাঁকিবাজি কিছু ভুল ত্রুটি, নাজায়েজ কাজ কম বেশি সবাই করে। পৃথিবীর কোনো মুসলমানই শতভাগ বিশুদ্ধ না, ত্রুটি বিচ্যুতি আছে, গোপন পাপ, এমন কোন বনি আদম নাই যার পাপ নাই, প্রকাশ্য হোক আর গোপন হোক। আমির জামাতেরও পাপ আছে, মক্কার ইমাম আব্দুর রহমান সুদাইসিরও পাপ আছে। কিন্তু যে শরীয়তে বিশ্বাস করে না তার ইমানই নেই, তার পাপটা হিসাবেরই কোনো বিষয় না, সে ইমানবিহীন। তো মির্জা ফখরুল তখন থাকবে না। বিএনপি চালাবে কারা? এই যে যুব দলের নয়ন দেখে না, নয়ন, এই নয়নের মতো সাপ্রিবে হবে তখন নেতা, তারা ওই বিএনপি মহাসচিব মনে হয়, যুব দলের সভাপতি, তারা এমপি মন্ত্রী হওয়ার জন্য লাইন ধরবে। এই নয়নের মতো নেতা, জাকির খানের মতো লোক, এরা হচ্ছে বিএনপির ভবিষ্যৎ। তো বিএনপির সম্ভাবনা তো নাই। রাজনীতিতে বিএনপির সব সম্ভাবনা, সুযোগ হাতছাড়া হয়ে যাচ্ছে। এর সরল অর্থ বিএনপি আর ক্ষমতায় আসতে পারবে না, বিএনপি ধ্বংস হয়ে যাবে। দর্শক, মির্জা ফখরুল বিষয়টা টের পেয়েছে। এ কারণে গত এক সপ্তাহ যাবৎ মির্জা ফখরুল প্রচন্ড রকমের হতাশ। তার কথার মধ্যে কোনো জৌলুস নেই, কথার মধ্যে কোনো ভাব নেই, তার কথার মধ্যে আছে হতাশার সুর, তার কথার মধ্যে আছে আহ পিছু হটার সুর। দর্শক, আর জামাতের বক্তব্যে আছে কনফিডেন্স, আত্মবিশ্বাস। জামাত কতটা কনফিডেন্ট। সেলিম উদ্দিনের, শিবিরের সাবেক সভাপতি, ঢাকা মহানগর উত্তরের আমির সেলিম উদ্দিনের একটা বক্তব্য আপনাদেরকে শোনাই। বক্তব্যটা হচ্ছে, দর্শক, সেলিম উদ্দিন বলেছেন যে বিএনপির অবস্থা খারাপ, বিএনপি দুর্বল হয়ে পড়েছে, সামনে আপনারা আরো দুর্বল হয়ে পড়বেন, অতএব পিআরের দাবি মেনে নিন, ভবিষ্যতে কাজে আসবে। এর মানে পিআর সিস্টেম থাকলে বিএনপি সংসদে সবসময় তিরিশ চল্লিশটা আসন পাবে, আর পিআর সিস্টেম না থাকলে এমন সময় আসবে দশটা আসন পাবে না। করুণ পরিণতি হবে বিএনপি। বিএনপি এখন গণবিচ্ছিন্ন, জনধিকৃত। বিএনপি হচ্ছে জুলাই বিরোধী শক্তি, বিএনপি হচ্ছে চান্দাবাজের শক্তি, বিএনপি হচ্ছে কোরআন বিরোধী শক্তি, স্বঘোষিত শরিয়া আইন বিরোধী শক্তি, ভারতের দালাল শক্তি। এরা কখনোই ক্ষমতা আসতে পারবে না। রাজনীতিতে বিএনপির যে একটা সম্ভাবনা ছিল সেটা শেষ হয়ে গেছে। মির্জা ফখরুল বলছেন রাজনৈতিক অনৈক্য, দেশ গড়ার বড় সুযোগ নষ্ট হচ্ছে। আসলে দেশ গড়ার সুযোগ বিএনপি কখনোই দেশ গড়তে চায় না। এই চান্দাবাজির পর ফ্যাসিস্ট হয়ে উঠছে, ক্ষমতায় আসার সব সুযোগ সম্ভাবনা হাতছাড়া হয়ে যাচ্ছে। যেমন সাংবাদিকদের তারেক রহমানের কার্যালয়ে ঢুকিয়ে, মানে গুলশানের বিএনপির কার্যালয়, চেয়ারপারসন কার্যালয়ে ঢুকিয়ে তারপর সাংবাদিককে পিটায়, তার মোবাইল ভেঙে ফেলে, বেধড়ক পেটায়, তার উপর বর্বর হামলা করে। ক্ষমতা আসার আগে পরিকল্পিতভাবে লন্ডনের নির্দেশে অফিসের মধ্যে ঢুকিয়ে সাংবাদিকদের এভাবে নির্যাতন করে ক্ষমতা আসতে পারবে? নেভার। আবার সাংবাদিকদের চাকরিচ্যুত করে তাদের দখলকৃত মিডিয়া। এই দখলকৃত মিডিয়াই তো আপনার থাকবে না, আপনার মিডিয়া তো কেউ দেখবে না, ওটা তো জয় বাংলা যে ধ্বংস হয়ে যাবে। কিছুদিন পর তো আপনি সাংবাদিকদের বেতন দেওয়ার টাকাই থাকবে না আপনার। তো এই যে আকামগুলো, আবার সর্বশেষ যেটা ঘটিয়েছে দেখেন কি, সর্বশেষ যে ঘটনা ঘটিয়েছে, কোরআনের উপর হামলা, মসজিদের উপর হামলা, সরাসরি মসজিদের দেয়ালে, মসজিদের দরজায়, জানালায় আঘাত করেছে, একদম লাঠি দিয়ে আঘাত করেছে মসজিদের স্ট্রাকচার, আমি নিজে দেখেছি নোয়াখালীতে। এই কাজ করে কোনোদিন ক্ষমতা আসতে পারবে না, টিকে থাকতে পারবে না। আর বিএনপির যে ধ্বংসটা, এটা সবচেয়ে ত্বরান্বিত হবে যদি তারা কোন রকম ক্ষমতায় যেতে পারে। এবার এবার ক্ষমতায় গেলে এক বছরের মধ্যে আওয়ামী লীগের মতো পিটিয়ে তাদেরকে বাংলাদেশ ছাড়া করবে। আর যদি বিরোধী দলে থাকতে পারে এবার, তাহলেও বিএনপি ঘুরে দাঁড়িয়ে বিরোধী দল থেকে প্রধান সরকারি দল বিএনপির খাওয়া নাই। তো দর্শক, মির্জা ফখরুলের এই বক্তব্য থেকে বোঝা যায় যে আসলে বিএনপির দিন শেষ। এখন বলছেন অনৈক্য দূর করার সুযোগ হাতছাড়া হয়ে যাচ্ছে, অমুক তমুক। এদিকে আমরা দেখতে পাচ্ছি বিএনপির আকামের ফলে বিএনপির লোকজন দলে দলে জামাতে যোগ দিচ্ছে। নোয়াখালীতে হাজার হাজার মানুষ বিএনপি ছেড়ে জামাত ইসলামকে যোগ দিচ্ছে। যে কোরআনের উপর হামলাকারীদের দল আমরা করতে পারি না, আমাদের তো মরতে হবে। ওয়াজ মাহফিলে, কোরআনের মাহফিলে বাধা দেয়া কোন কুলাঙ্গারদের দল মুসলমানরা করবে না। সব লোক বিএনপি ছেড়ে দিবে ধীরে ধীরে, এবং যারা বিএনপি করবে তারা বিচ্ছিন্ন হয়ে যাবে সমাজ থেকে। দেশ গড়ার বড় সুযোগ রাজনৈতিক অনৈক্যের কারণে নষ্ট হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দর্শক, বিএনপি আবার জিকে ফাইভ প্রাপ্ত ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেয়। তো যাদেরকে সংবর্ধনা দেয় এরাও তো ছাত্রদলকে মনে হয় ভোট দিবে না ক্যাম্পাসগুলোতে, এরাও বিএনপিকে ভোট দিবে না। বিএনপি এসব প্রোগ্রাম নিয়ে হাসাহাসি হয়। হোয়াটএভার। দর্শক, বাস্তবতা এটাই যে রাজনীতিতে বিএনপির সম্ভাবনা একদম শেষ হয়ে গেছে।